আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনায় ওআইসির জরুরি বৈঠক। এদিকে ভারত সীমান্তে বোমা হামলা মিয়ানমারের। জানিয়ে দেব আফগানিস্তান সীমান্তে ৬ জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। এরপর থাকছে ফ্রান্সে দাঙ্গা নিয়ন্ত্রণে ৪৫,০০০ পুলিশ মোতায়েন। এবং সবশেষ জানাবো বার্লিন রাশিয়ার সরকার পরিবর্তন চায় না বলেছেন জার্মান চ্যান্সেলর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনায় ওআইসির জরুরি বৈঠক। সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনায় Organisation of Islamic Cooperation OIC এক জরুরি বৈঠকের আহ্বান করেছে। আগামী সপ্তাহে সংস্থাটির সদর দপ্তর জেদ্দায় এই বৈঠক হওয়ার কথা রয়েছে। ওআইসির মুখপাত্র জানিয়েছেন, বৈঠকে কোরআন পোড়ানোর মতো ঘৃণ্য কাজের বিষয়ে সব মুসলিম দেশের ঐক্যমত্যের ভিত্তিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আলোচনা করা হবে। খবর আরব নিউজের। ২৮ জুন স্টকহোমের একটি মসজিদের সামনে সালোয়ান মোমিকার নামে এক ইরাকি যুবক কোরআন পোড়ান। এরপরেই মুসলিম বিশ্বে নিন্দা ও ক্ষোভের ঝড় ওঠে। এ ঘটনায় কিছু মুসলিম দেশ সুইডেনের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে এবং সুইডিশ রাষ্ট্রদূতদের ডেকে প্রতিবাদ জানিয়েছে। এছাড়া সুইডেনের সঙ্গে ইরাকের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার দাবিতে বাগদাদে সুইডিশ দূতাবাসের সামনে বিক্ষোভ করেছেন জনপ্রিয় শিয়া ধর্মগুরু মোকদাতা আল সদরের হাজারো সমর্থক। এদিকে ইরাকি ওই যুবক আবারও কোরআন পোড়ানোর হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ১০ দিনের মধ্যে আমি স্টকহোমে ইরাক দূতাবাসের সামনে ইরাকি পতাকা ও কোরআন পুড়িয়ে দেব। ভারত সীমান্তে বোমা হামলা মিয়ানমারের। মিয়ানমারের যুদ্ধবিমান উত্তর পূর্ব ভারতের মিজোরাম আন্তর্জাতিক সীমান্তে অন্তত দুটি অধিক ক্ষমতাসম্পন্ন বোমা ফেলেছে বলে জানা গেছে। মিয়ানমারের চীন প্রদেশে একটি সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালায় মিয়ানমারের বিমান বাহিনী। এই হামলায় বিস্তারিত সরকারিভাবে জানানো হয়নি, তবে ভারতের একটি সংবাদ ভিত্তিক ওয়েবসাইট জানিয়েছে এই হামলায় ৫ জন নিহত হয়েছেন। সরকারি সূত্র ও স্থানীয় বাসিন্দাদের উদ্ধৃত করে the print নামের ওই ওয়েবসাইট জানিয়েছে, এ ঘটনায় অন্তত ১২ জন আহত হয়েছেন, তাদের মধ্যে অন্তত ২ জন শিশু। মিয়ানমারের বিমান বাহিনী গণতন্ত্রকামী বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন চীন ন্যাশনাল আর্মির CNA সদর দপ্তর ক্যাম্প ভিক্টোরিয়া লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানা যায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানও খবরটি সত্যতা স্বীকার করেছে। তবে গার্ডিয়ান জানিয়েছে, বোমা ফেলা হয়েছে ভারতের অর্ধে মিজোরামের ফকাওয়ান নামক এক গ্রামে। গার্ডিয়ান বলেছে, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। মিজোরামের রাজধানী আইজলে রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক উচ্চ পদস্থ কর্মকর্তা প্রথম আলোকে বলেন, বোমা হামলা সম্পর্কে অস্পষ্ট তথ্য রাজ্য সরকারের কাছে এসেছে। ওই কর্মকর্তা বলেন, যতদূর জানা গিয়েছে এই হামলা হয়েছে মিজোরাম লাগোয়া মিয়ানমারের ভেতরে চীন প্রদেশে। টিয়াও নামের একটি ছোট নদী রয়েছে সেখানে, যে নদীর শুরুটা হচ্ছে মিয়ানমারের অর্ধে এবং শেষ হচ্ছে মিজোরামের ভেতর। টিয়াউরের উত্তরে অর্থাৎ মিয়ানমারের ভেতরে সে দেশের বাহিনী এই বোমা হামলা চালিয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বোমা হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। দুটি বোমাই অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন বলে মনে করা হচ্ছে, কারণ সীমান্তবর্তী গ্রাম ফকাওয়ান ও তার পার্শ্ববর্তী খুবং এর অসংখ্য বাড়ি বোমার তীব্রতায় কেঁপে ওঠে বলে ওই দুই গ্রামের বাসিন্দারা গণমাধ্যমকে জানিয়েছেন। এই হামলা যে বেশ বড় ধরনের তা স্বীকার করে নিয়েছে চীন মানবাধিকার সংগঠন ও সংগঠনটি আমেরিকায় অবস্থিত। মিয়ানমারের গণমাধ্যমের দাবিতে যেসব বিচ্ছিন্নতাবাদী সংগঠন সক্রিয় তার মধ্যে সবচেয়ে শক্তিশালী সিএনএ। গণতন্ত্রকামী বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর সার্বিক একটি সংগঠন পিপলস ডিফেন্স ফোর্সের অধীন থেকে সিএনএ সব সশস্ত্র বাহিনী মিয়ানমারে কাজ করে। আফগানিস্তান সীমান্তে ৬ জঙ্গিকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে দুটি জঙ্গি আস্তানায় অভিযান চালিয়ে ৬ বিদ্রোহীকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। ট্যাঙ্ক এবং উত্তর ওয়াজিরিস্তান জেলার শুক্রবার ভোরে অভিযান দুটি চালানো হয়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এক বিবৃতিতে জানায়, আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় জঙ্গিদের অনুপ্রবেশ ঠেকাতে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি হয়। নিরাপত্তা বাহিনী গোপন আস্তানা থেকে অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। এলাকায় এখনও ক্লিয়ারেন্স অপারেশন চলছে। সামরিক বাহিনী নিহতদের পরিচয় বা সংশ্লিষ্টতা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। তবে বেশিরভাগ জঙ্গিরা তেহরিকি তালেবান টিটিপি পাকিস্তানের দলভুক্ত বলে দাবি করেছে নিরাপত্তা বাহিনী। এরা সাধারণত পাকিস্তানি তালেবান নামে পরিচিত। টিটিপি একটি আলাদা গোষ্ঠী হলেও আফগান তালেবানের সঙ্গে তারা জোটবদ্ধ। ২০২১ সালের আগস্টে প্রতিবেশী দেশে ক্ষমতা দখল করে তালেবান। আফগানিস্তানের তালেবান এই দখলদারিত্ব পাকিস্তানি তালেবানের দারুণ উৎসাহিত করেছে। তারা সাম্প্রতিক মাসগুলোতে পুলিশ ও সেনাদের ওপর হামলা বাড়িয়েছে। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে আইএসের উপস্থিতিও টের পাওয়া যাচ্ছে। চলতি সপ্তাহের শুরুতে নিরাপত্তা বাহিনী আফগানিস্তানের সীমান্তবর্তী উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়া প্রদেশের বাজুর জেলায় গোয়েন্দা ভিত্তিক অভিযান চালিয়ে শফিউল্লাহ নামে একজন আইএস কমান্ডারকে হত্যা করেছে। পাকিস্তানের সামরিক বাহিনী সাম্প্রতিক বছরগুলোতে আফগান সীমান্তের উপজাতীয় অঞ্চলে বড় ধরনের অভিযান চালিয়েছে। অঞ্চলটি কয়েক দশক ধরে স্থানীয় ও বিদেশি জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করেছে। সূত্র ডন।
ফ্রান্সের দাঙ্গা নিয়ন্ত্রণে ৪৫,০০০ পুলিশ মোতায়েন। পুলিশের গুলিতে অপ্রাপ্ত বয়স্ক তরুণের মৃত্যুর জেরে চলমান দাঙ্গার চতুর্থ দিন আজ। এদিন দাঙ্গা নিয়ন্ত্রণে দেশ জুড়ে ৪৫,০০০ পুলিশ ও সাঁজোয়া যান নামিয়েছে ফ্রান্স। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি পুলিশ দাঙ্গাবাজদের মোকাবেলা করছে। শুক্রবার পুরো ফ্রান্স জুড়ে কিছু সাঁজোয়া যানসহ প্রায় ৪৫,০০০ পুলিশ মোতায়েন করা হয়েছে। তবুও থামানো যাচ্ছে না দাঙ্গা। এরই মধ্যে লিওন, মার্সেই ও গ্রেনোবল শহরে দাঙ্গাবাজরা দোকানপাট লুটপাট করছে, নানা স্থাপনায় আগুন দিচ্ছে, সহিংসতায় লিপ্ত হচ্ছে পুলিশ বাহিনীর সাথে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পূর্বাঞ্চলীয় শহর স্ট্রাসবার্গে একটি অ্যাপল স্টোর লুট করেছিল দাঙ্গাবাজরা, ফলে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে সেখানে। এদিকে প্যারিসের একটি শপিং মলে ফাস্টফুড আউটলেটের জানালা ভেঙে দেওয়া হয়েছিল, সেখান থেকেও পুলিশ তাদের নির্বৃত্ত করে। দক্ষিণের বন্দর শহর মার্সেইয়ে দ্বিতীয় দিন রাত নামার আগে যুবকরা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে আগুন লাগিয়ে দেয় এবং দোকানপাট লুট করে। পুলিশ জানায়, এ সময় একটি বন্দুকের দোকান থেকে তারা অস্ত্র নিয়ে চলে যায়। পরে একজনকে শিকারীকে রাইফেল সহ গ্রেপ্তার করা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী গেরাল্ড ডারমানিন শুক্রবার সন্ধ্যায় ফরাসি টেলিভিশন চ্যানেল TF1কে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং প্যারিস সহ বিভিন্ন শহরের হালনাগাদ তথ্য রাখছি। বার্লিন রাশিয়া সরকার পরিবর্তন চায় না, জার্মান চ্যান্সেলরের মন্তব্য। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ বলেছেন, রাশিয়ার অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করার কোনো উদ্দেশ্য তার সরকারের নেই। রাশিয়ার ওয়াগনার প্রাইভেট মিলিটারি কোম্পানির পক্ষ থেকে ব্যর্থ বিদ্রোহের এক সপ্তাহ পর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একথা বললেন জার্মান চ্যান্সেলর। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি ব্রাসেলসে যান। সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, বার্লিন শুধু দূর থেকে রাশিয়ার ঘটনাবলী পর্যবেক্ষণ করতে পারে, কিন্তু গত সপ্তাহে রাশিয়ায় যে ঘটনা ঘটেছে তাতে জার্মানির কিছুই করার ছিল না। তিনি আরও বলেন, রাশিয়ায় যা কিছু ঘটেছে তার কোনো অংশীদার আমরা নই। রাশিয়া সরকার পরিবর্তন করাও আমাদের লক্ষ্য নয়, বরং মস্কোর বিরুদ্ধে ইউক্রেন যে লড়াই করছে তাতে আমরা সাহায্য অব্যাহত রাখতে চাই।